আসসালামু আলাইকুম। এক কাপ সুজি আর সামান্য একটু মুরগির মাংস দিয়ে আজকের এই নাস্তাগুলো বানিয়েছি। খুবই সহজ করে দেখিয়েছি আর খেতে হয় ভীষণ মজার। এক মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখা যাবে, যখন ইচ্ছা হবে তখনই ভেজে খাওয়া যাবে। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মুরগির মাংস। আমি এরকমের ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ মতো দিবেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এক মিনিটের মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব আর এটাকে এখন ঢেকে দিব মাংসটা যতক্ষণ না সিদ্ধ হয়। এই তো দুই মিনিট পরে আসছি, একটু নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়। আর কেউ চাইলে এই চিকেনটাকে আগে সিদ্ধ করে নিতে পারেন। এই সময় চিকেনের কিমাটা ব্যবহার করতে পারেন। আগে সিদ্ধ করে নিলে নাস্তাটি বানানোর সময় অল্প সময় লাগবে, আর নাস্তা বানানোর সময় সিদ্ধ করলে একটু ঝামেলা হবে। আবারও ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটাকে সরিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে এরকমের মাংসটাকে ঝুরা করে নিব যাতে মাংসটা একবারে কিমার মতো হয়ে যায়। এজন্যই বলছি কেউ চাইলে আগে মাংসটাকে সিদ্ধ করে নিতে পারেন, তারপরে হাত দিয়ে ঝুরা করে নিতে পারেন। এই তো মাংসটাকে ঝুরা করে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে আমি চেলে দিব। সুজিটা চেলে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব এক দুই মিনিটের মতো সময় নিয়ে। দুই মিনিট সময় নিয়ে সুজিটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পানি। যেই কাপ মেপে আমি সুজি দিয়েছি ওই কাপেরই দুই কাপ পানি দিব। এক কাপ সুজির মধ্যে দুই কাপ পানি দিতে হবে। দুই কাপ পানি দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পানির সঙ্গে ভালো করে সুজিটাকে মিশিয়ে নিব আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এখন এটাকে রান্না করে নিব। এই সময় অবশ্যই টেস্ট করে দেখবেন লবণ বা ঝাল সবকিছু ঠিকমতো আছে কিনা, লাগলে আবারও দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা আর সামান্য একটু লবণ। কেউ চাইলে এখানে হলুদ দিতে পারেন বা আরও অন্য মশলাও দিতে পারেন। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এটাকে রান্না করে নিব। সুজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা রান্না করা প্রায় শেষ। আর এই সময় এইভাবে ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মাংসগুলো আরও ঝুরো ঝুরো হয় আর সুজির সাথে একদম মিশে যায়।
এটা রান্না করা শেষ, এখন নামিয়ে নিব। নামিয়ে এটাকে একটু ছড়িয়ে দিব আর ঠান্ডা করে নিব, তা না হলে নাস্তাটা বানানো যাবে না। অনেক বেশি ঠান্ডা না, হালকা কুসুম গরম থাকবে যখন, তখনই আমি এটাকে দিয়ে নাস্তা বানাবো। কেউ চাইলে এই নাস্তা যার যার পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এরকমের ছোট ছোট রোল বানিয়ে নিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো ডো নিয়ে হাতের মধ্যে এভাবে রোল বানিয়ে নিয়েছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিব। এই তো সবগুলো রোল বানিয়ে নিয়েছি। এই যে দেখতে এরকমের হয়েছে আর অনেকগুলো রোল হয়েছে। এখানে বাটিতে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ বা পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতো ভাজা জিরার গুঁড়া। এগুলো দিলে নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে এটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটা ঠিক এরকমের পাতলা হবে। এখানে নিয়েছি ব্রেড ক্রাম, পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে নিয়েছি। কেউ চাইলে কেনাটাও ইউজ করতে পারেন। এখান থেকে একটা রোল নিয়ে ময়দার মিশ্রণের মধ্যে চুবিয়ে নিব। তারপরে ময়দার মিশ্রণ ভালো করে ছেঁকে তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিব। ব্রেড ক্রাম দিয়ে এইভাবে কুট করে নিব। এই যে একটা নাস্তা রেডি করে নিয়েছি, আমি আরও নাস্তা রেডি করে দেখাচ্ছি। এইভাবে সবগুলো নাস্তাকে আমি রেডি করে নিয়েছি। কেউ চাইলে এই নাস্তাগুলোকে এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি কয়েকটা নাস্তা ফ্রোজেন করে রাখবো আর বাকি নাস্তাগুলো ভেজে দেখাবো। এখানে প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একে একে নাস্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজার সময় প্রথমে একটু চুলার আঁচটা বাড়িয়ে রাখতে হবে। এই তো নাস্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। নাস্তাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অনেকটা ক্রিস্পি এই নাস্তাগুলো, খেতে খুবই মজার হয়। নাস্তাগুলোকে এখন আমি তেলের মধ্যে থেকে তুলে নিব।
বাকি নাস্তাগুলোও সেমভাবে ভেজে নিয়েছি। নাস্তাগুলো কাছ থেকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। খুবই মচমচে আর ক্রিস্পি হয়েছে। খুবই সহজ করে দেখিয়েছি এই নাস্তাগুলো বানানো। হাতে একটু সময় নিয়ে এক সময় বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, আর যখন খেতে ইচ্ছা করবে তখনই ভেজে নিতে পারেন। বিকালে বাচ্চাদের নাস্তায় বা বাসায় হঠাৎ করে গেস্ট আসলে চটজলদি ভেজে দিতে পারেন। এক কাপ চিকেন আর এক কাপ সুজি দিয়ে অনেকগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এই নাস্তাটি সুজি দিয়ে বানানো হয়েছে, খেতে এতটা মজার হয় এই নাস্তা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।